আজকে আমবাগানে চলে এলাম, সানভি নিউজ বাংলায় ভিডিওটা ছাড়বো। এই যে আমবাগানে মুকুল দেখো, কারণ একটাই, আমি এখানে ব্যায়াম প্র্যাকটিস করতাম, মানে জিমন্যাস্টিক, এইটা তুলে ধরলাম। আর এই যে আমবাগানে মুকুল, মুকুল দেখতে পাচ্ছ, এই যে আমের মালিকদের এবার মুখের হাসি খুব ফুটেছে, তার জন্য ঝুড়ি প্রচুর বানাচ্ছে, আর বাঁশের দাম বেড়ে গেছে, তাই ঝুড়ি মালিকরাও বলল। কিন্তু আম বাগানের মালিকদের খুব হাসি মুখ, তাই আমি এই যে ভিডিওগুলো করে দেখাচ্ছি তোমাদের। এই যে দরগাতলায় গেছিলাম শুটিং করব বলে, ওটা ফেসবুকে লাইভ করলাম, তা তোমরা দেখতে পাচ্ছ। আমি কবরস্থানে এদিক দিয়ে যে হেঁটে হেঁটে যাচ্ছি, এই যে আম বাগানের উপর দিয়ে যাচ্ছি মাঠে। আমি বাড়ি যাওয়ার তরি ভিডিওটা করব, যতক্ষণ ভিডিওটা হয়। এই যে আম বাগানে কত সুন্দর মুকুল হয়েছে, এবার মুকুল মানুষের খুব পছন্দ হবেই। গাছের বোল, এই যে আম গাছের, দেখে নাও তোমরা কত সুন্দর বোল হচ্ছে। এই যে এবার আম মালিকদের বিশাল লাভবান হবে মনে হয়। দেখি আমের সময় আমের সিজনগুলো তুলে ধরবো। আমি হেঁটে হেঁটে যাচ্ছি এবার থেকে এই বাগানের দিয়ে, কারণ এবার থেকে আমার চ্যানেলে সব ধরনের ভিডিওই পাবা। আর কেউ যদি মনে হয় কোনো পুরুষের কথা তুলে ধরবা, নির্যাতন হচ্ছে স্ত্রীর ধারায়, হ্যাঁ, সেই কথা তুলে ধরার জন্য আমি সপ্তাহে একটা করে শো করব। ওই শুয়ের মধ্যে নাম লেখাতে পারো সানভি নিউজ বাংলা চ্যানেলে, কারণ পুরুষ কথা তুলে ধরবো, মানে পুরুষের বিপদের কথা বা শিশু বাচ্চাদের কথা তুলে ধরবো। তোমরা সবসময় আমাকে সাপোর্ট করে যাও, কারণ এইগুলো আমি করছি, এখন থেকে কাজগুলো করছি, বাচ্চাদের কাজও করছি। তা তোমরা করে যাও সাপোর্ট আমাকে, তোমরা আমাকে সাপোর্ট করে যাও যেভাবে আমি করে যাচ্ছি এগুলো। তা এই যে কবরস্থানের এদিক দিয়ে এসে ঘুরে ঘুরে আসলাম, মানে ঘুরছি, কিন্তু একটা কারণে ঘুরছি এগুলো, কারণ দেখলাম লোকেশন কোন জায়গায় ভালো লাগে, এই জন্য এদিক দিয়ে ঘুরে ঘুরে দেখছি। এই যে এটা হলো আমার পিছনে যে পিছনে আছে কবরস্থান। তা সবসময় আমাদের সাপোর্ট করবা।